লেডিস অ্যান্ড জেন্টলম্যান, পদ্মা নদীর ইলিশ সোনালি চিকনি চাল দিয়ে আজকে রান্না করতে চলেছি সুস্বাদু ইলিশ বিরিয়ানি। সোনালি চাল, মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার, তেল, গোটা গরম মশলা, ভিজিয়ে রাখা সোনালি রাইস, তেজপাতা। চালটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফুটিয়ে নেওয়া সোনালি চাল থেকে ভালো করে মার ঝরিয়ে নেব। মাছের আঁশগুলো ভালো করে ছুলিয়ে নেব। প্রত্যেকটা মাছের কান্তা ভালো করে কেটে নেব। পাখনা আঁশ পরিষ্কার করা মাছগুলো ধুয়ে নেব। মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। কড়াইটা বসিয়ে দেব। হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে নেব। রিফাইন অয়েল, পেঁয়াজগুলোকে একদম ঝুরি ঝুরি করে কেটে নেব। বেরেস্তার জন্য একদম ঝুরি ঝুরি করে কাটা পেঁয়াজ, ভাজা ভাজা পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। ইলিশ মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে ভালো করে উল্টে নেব। ভাজা মাছগুলো নামিয়ে নেব। হলুদ, লবণ, আলুগুলোর মধ্যে হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো ভেজে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পোস্ত, কালো সরিষা, আদা, সামান্য জল পেস্ট করে নেব। তেল, তেজপাতা, সমস্ত রকমের পেস্ট, হলুদ গুঁড়ো, লবণ, হলুদ আর লবণ ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা গোটা আলু, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মিনারেল ওয়াটার। হ্যাঁ, ভাজা ভাজা ইলিশ মাছগুলো এখন ঝোলের মধ্যে দিয়ে দেব।
একে একে ভালো করে সমস্ত মাছগুলো বসিয়ে দেব। গোটা কাঁচা লঙ্কা, সুস্বাদু সর্ষে ইলিশ নামিয়ে নেব। সর্ষে তেল ঢেকে রাখবো। আটা, মিনারেল ওয়াটার ভালো করে আটাটা মাখিয়ে নেব। তাওয়া, বিরিয়ানির জন্য হান্ডিটা বসিয়ে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নেব। সাদা তেল, বেরেস্তার মধ্যে দুধ পাউডার, কেশর, ঘি, ঘি আর সাদা তেল ভালো করে হান্ডির গায়ে মাখিয়ে নেব। মাছের ঝোল, সোনালি রাইস এখন দিয়ে দেব। ভালো করে ছড়িয়ে দেব। ইলিশ মাছগুলো খুব সুন্দর করে বসিয়ে দেব। গোটা গোটা নতুন আলু, কিছুটা পরিমাণে রাইস আবার দিয়ে দেব। দুধ, বেরেস্তা, কেশর ভালো করে মাখিয়ে নেব। বেরেস্তাগুলো ভালো করে ছড়িয়ে দেব। মাছের পিসগুলো আবার বসিয়ে দেব। বাকি রাইসটুকু দিয়ে দেব। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, গোলাপ কেওড়া, কেশর জল, সামান্য ইয়েলো কালার, সবশেষে বেরেস্তা। হান্ডির কিনারে আটা বসিয়ে দেব। ঢাকনাটা বসিয়ে দেব। ফাইনালি পনেরো থেকে কুড়ি মিনিট দম দেওয়ার পর বিরিয়ানির হান্ডিটার উপর থেকে আটাটা সরিয়ে দেব। এত সুন্দর চারপাশ থেকে ধোঁয়া উঠছে। ঢাকনাটা তুলে নেব। ইয়া, দেশি গাওয়া ঘি। ফাইনালি সুস্বাদু ইলিশ বিরিয়ানি। এত সুন্দর ধোঁয়া উঠছে। ইলিশ মাছ হান্ডির নিচ থেকে ভালো করে উল্টে উল্টে তুলে নেব। এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। থালা ভর্তি করে সমস্ত বিরিয়ানি তুলে নেব। ফাইনালি সুস্বাদু ইলিশ বিরিয়ানি। উম, গোটা গোটা নতুন আলু।